আল্লাহর নবী, বিশ্ব নবী সেজদায় পড়ে গেলে আল্লাহকে বললেন, পরওয়ারদিগার, তুমি কি চাও তোমার দিন থাকবে না, ইসলাম থাকবে না, কোরআন থাকবে না, নবী থাকবে না? আল্লাহ বলেন, নবী গো, যারা দিনকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়, ওগো নবী, আপনাকে যারা মিটিয়ে দিতে চায়, আমি আল্লাহ তাদেরকে চিরতরে মিটিয়ে দেব, যাদের নাম নেওয়ার মতো লোক পৃথিবীতে থাকবে না। এ বাবা, আবু জেহেল, তার নাম কেউ রাখে? কথা বলেন। পৃথিবীতে বহু জাতি আছে, কোনো জাতির ছেলের নাম আবু জেহেল রাখে না। কেন বলেন তো দেখি, কেন? তারা সবাই জানে পৃথিবীর ভিতরে সব থেকে এক নম্বর হারামি মার্কা যদি লোক থাকে, সেটা হলো আবু জেহেল। আর এই আবু জেহেলের নামে কোনো জাতি, কোনো ধর্ম, বর্ণ তার সন্তানের নাম রাখে না। কিন্তু ইসলাম ছিল, আছে, আগামীতেও থাকবে। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ, তুলে বলুন ইনশাআল্লাহ। নামান। অনেকে মনে মনে করছে যে হাত এখনই তুলতে বলছে কেন রে? এ বাবা, যারা তুলে দিল তারা জিতে গেল, আর যারা তুললো না, কি হলো? কি হলো গো? হেরে গেল। ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানেন কে? যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান দরদি, পৃথিবীর বুকে যেটা কেউ জানে না আল্লাহ জানে, পৃথিবীর বুকে যেটা কেউ শুনতে পায় না আল্লাহ শুনতে পায়, যেটা কেউ দেখে না আল্লাহ সেটা দেখতে পায়। আজ মুসলমান দরদি গো, আমি আপনাদেরকে বলবো, বাপরে, আজকে দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, ইসলাম পেয়েছি বাবা। পেয়ারা নবীর রক্তের বদলায় সাহাবাদের বিবিকে বিবাহ করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে, এমনকি তাদের নিজের জীবন পর্যন্ত দিয়েছে বাবা।
নিজের জীবন পর্যন্ত তারা ইসলামের জন্য দিয়ে দিয়েছে বাপ। পেয়ারা নবী, দয়ার নবী, ইসলামের জন্য তিনি তো মাসুম, তিনি তো বেগুনাহ, তিনার কোনো গুনাহ নাই বাপ। কিয়ামতের দিনে বিনা হিসাবে যাকে আল্লাহ জান্নাতে দেবেন, যার কোনো হিসাবে নেই, তিনি হলেন কে? পেয়ারা রসুল। সেই রসুলুল্লাহ ইসলামের জন্যে, দিনের জন্য রক্ত দিয়েছে না দেয়নি? মার খেয়েছে না খায়নি গো?